হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ষোলো, সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিবা। স্প্রিয়া রোজার সামনে ডান হাতে কপালে চেপে ধরে বসে আছে। রোজা ভয়ে ভয়ে মায়ের দিকে তাকাচ্ছে। রোজার পাশেই নূপুর আর মারিয়া বসে আছে। সাজিয়া সোফায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। পাশেই সাবাব। সাবাব এক দৃষ্টিতে রোজার দিকে চেয়ে আছে। রামিম জীবন ফিরে এসেছে, জয় ও রেজওয়ানকে নিয়ে চলে এসেছে। সবাই ওদের বিয়েটা মেনে নিলেও স্প্রিয়া মেনে নিতে পারছে না। নূপুর বলল, এবার তাহলে বাসায় চলো সবাই, এখানে বসে থাকার তো কোনো মানে নেই। ছেলে মেয়ে দুটা কতক্ষণ এভাবে বসে থাকবে? রোজা রেজওয়ানের দিকে চাইল। রেজওয়ান চোখের ইশারায় তাকে কিছু বোঝালো। সবাই উঠে দাঁড়ালেও স্পৃহা একইভাবে বসে রইল। রেজওয়ান স্পৃহা সামনে হাঁটু গেড়ে বসলো। স্পৃহা হাত ধরে বলল, খালামণি, তুমি এখনও আমাদের উপর রাগ করে আছো? আমাদের তুমি ক্ষমা করবে না? স্পৃহা চোখ তুলে চাইল, নীরস গলায় বলল, তোর থেকে আমি এটা আশা করিনি রেজওয়ান। নিজের মেয়েকে আমার কিছু বলার নেই, কিন্তু তুই তো বুদ্ধিমান ছেলে, তুই কেন আমাদেরকে এভাবে? স্প্রিয়া কথা শেষ করল না। জীবন বলল, স্প্রিয়া এখন এসব কথা রাখো, বাড়ি চলো। এতটা সময় সাজিয়া চুপ করে শুধু সব দেখেছে, বড়দের মধ্যে কিছু বলেনি, কিন্তু এবার সে না চাইতেও বলে ফেলল, বাবা, রোজা আপু কার বাসায় যাবে? জয় মেয়ের ছেলে মানুষই প্রশ্নে হাসল, বলল, বিয়ের পর মেয়েরা কোথায় যায়? তার মানে রোজা আপু রেজওয়ান ভাইয়াদের বাসায় যাবে? দুপা এগিয়ে এলো সে। রেজওয়ানের দিকে তাকিয়ে বলল, আমিও তাহলে আজ ফুপুর বাসায় যাব। না মা, আজ তো রাত হয়ে গেছে, রাতে আর যেতে হবে না, আমরা সবাই কাল সকালে যাব। মেনে নিল সাজিয়া। আচ্ছা। রেজওয়ান সাজিয়ার মুখের দিকে তাকালো। এই পরিস্থিতিতে সাজিয়া জোরাজুরি করছে না, কিন্তু তার পুরোদমে যাওয়ার ইচ্ছা আছে। রেজওয়ান বলল, যাক না মামা, সমস্যা কি? নূপুর উঠে দাঁড়িয়ে বলল, আচ্ছা গেলে যাবে, আগে তো আমরা এখান থেকে বের হই। রোজা চুপ করে বসে আছে। হুট করে বিয়ে করে নিল, একবারও ভাবল না বিয়ের পর তাকে রেজওয়ানের সাথে থাকতে হবে, ওর বাড়িতে, ওর রুমে চব্বিশ ঘন্টা ওকে সহ্য করতে হবে, কাউকে কিছু বলতে পারবে না। চুপ করে রেজওয়ান বাদরামি সহ্য করতে হবে। ভালোবেসে বিয়ে করেছে সে, পরিবারের কাছে তো এটাই বলেছে। এখন তো আগের মতো ঝগড়াও করতে পারবে না। নিজের গালে চড় দিতে ইচ্ছে করলো।
দীর্ঘশ্বাস চেপে উঠে দাঁড়ালো রোজা। সাবাব তীক্ষ্ণ চোখে দীর্ঘ শ্বাস চেপে উঠে দাঁড়ালো রোজা। সাবাব তীক্ষ্ণ চোখে রোজাকে দেখছে। রোজা সাবাবের দিক থেকে চোখ ফিরিয়ে নিল। রেজওয়ান সাবাবকে দেখে মনে মনে বলতে লাগলো, শালা রোজা এখন আমার বউ, আমার বউয়ের দিকে তুই এভাবে তাকিয়ে কি দেখছিস? হ্যাঁ, চোখ নামা শালা, নইলে কানা করে দেব। রোজার উপর এখন তোর কোনো অধিকার নেই, আসিস শুধু মাত্রামি করতে, দেখে নেব তোকে। সাবাবের সামনে দিয়ে রোজার কাছে এগিয়ে গেল রেজওয়ান। সবার সামনে রোজার হাত ধরে বলল, চলো রোজা। জয়দের বাড়িতে এসেছে সবাই। এখান থেকে মারিয়া রোজা আর রেজওয়ানকে নিয়ে বাড়ি চলে যাবে। কাল সকালে সবাই মারিয়াদের বাসায় যাবে, তখন আলাপ করা যাবে। ওদের বিয়ে আবার দেওয়া হবে নাকি শুধু অনুষ্ঠান করা হবে। স্পেয়ার রোজাকে একা ডেকে নিয়ে গেল। একা কথা বলতে চায় রোজার সাথে। রুমে গিয়ে স্পেয়ার দরজা বন্ধ করে দিল। রোজা আমতা আমতা করে বলল, আম্মু। স্পেয়ার রোজার চোখে তাকিয়ে সোজাসুজি বলল, তুই রেজওয়ানকে কেন বিয়ে করেছিস রোজা? কি বলবে ভাবছো রোজা? মা এই প্রশ্ন করলো কেন? তুই এখন এটা বলিস না তুই রেজওয়ানকে ভালোবাসিস। আমি খুব ভালো করে জানি তুই সাবাবকে পছন্দ করিস। আমি তোর মা, কেউ তোর মনের কথা বুঝতে না পারলেও আমি পারি। কেন তুই ছেলেটাকে বিয়ে করলি? আম্মু, আমি ভাবতে পারছি না তুই সাবাবকে দেখানোর জন্য রেজওয়ানকে ব্যবহার করলি। সাবাবের সাথে তোর ঝামেলা হয়েছে আর তাই তুই এটা করলি। না আম্মু, তুমি যেমন ভাবছো তেমন কিছুই না। রেজওয়ানকে আমি এই জন্যই বিয়ে করিনি। তুই প্রমাণ করলি তুইও তোর বাবার মতনই, বাবা যেমন মেয়েও তেমন। তুই তোর বাবার মতোই হয়েছিস সোজা। রাগে স্পিয়ার চুপ হয়ে গেল। চোখ বন্ধ করে দাঁতে দাঁত চাপল। বিড়বিড় করে বলল, তোর বাবাও নূপুরকে কষ্ট দেওয়ার জন্য আমাকে বিয়ে করেছিল। এখন তুইও সাবাবের জন্য আমার বোনের ছেলের জীবন নষ্ট করলি। স্পিয়ার কথা রোজা শুনতে পেল না। স্পিয়া উঠে দাঁড়ালো, বলল, দেখ রোজা, তুই আমার মেয়ে, আমার কথা তোকে শুনতে হবে। যে কারণে হোক তুই রেজওয়ানকে বিয়ে করেছিস। আমি চাই তুই রেজওয়ানের সাথে স্বাভাবিকভাবে তোর জীবন শুরু কর। আগের সব কিছু ভুলে যা। রেজওয়ান আমার বোনের ছেলে, তুই আমার মেয়ে হয়ে ওকে কষ্ট দিলে আমি তোকে ক্ষমা করব না। আমার কথা না শুনলে তুই কখনো আমাকে মা বলে দাবি করতে পারবি না। আম্মু, তুমি যেমন বলবে আমি তেমনই করব। আর আম্মু, আমার কথা বিশ্বাস করো, আমি এত কিছু ভেবে বিয়েটা করিনি, সত্যি বলছি আম্মু। হুম।
স্প্রিয়া রোজাকে নিয়ে বেরিয়ে এলো। তারপর মারিয়া ছেলে আর ছেলের বউ নিয়ে বাড়ি ফিরে গেল। গাড়িতে বসে রোজা ভাবছে সে কেন রেজওয়ানকে বিয়ে করেছে, তার কি হয়েছিল, পাগল হয়ে গেছিল সে। বিয়েটা করার তো কোনো দরকারই ছিল না। সাবাব ভাই আমাকে বিয়ে করতে পারবে না এটা সবাইকে বলে দিলেই তো হতো। বড় আব্বু সাবাব ভাইয়ের উপর রাগ করতো, তাতে আমার কী ছিল? বাবাও রাগ করতো, আমাকে তো কেউ কিছু বলতো না। তাহলে আমি কেন এসব রেজওয়ানকে জড়ালাম? না না না, বড্ড বড় ভুল করে ফেলেছি আমি। কিন্তু তখন তো মাথায় এই একটা কথাই আসছিল, সব সমস্যার সমাধান রেজওয়ানকে মনে হয়েছিল। রেজওয়ানকে বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে। এই ভাবনা আমার মাথায় কেন এলো? কেন? রেজওয়ান রোজার হাতের উপর নিজের হাত রাখল, চোখ তুলে তাকালো রোজা। রেজওয়ান বলল, মন খারাপ? হুম। কিছু ভাবছিস? হুম। অত ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। আরে সবাই আমাদেরকে অনেক ভালোবাসে, কেউ আমাদের উপর রাগ করে থাকতে পারবে না। কালই দেখবি সবাই সব মেনে নিয়েছে। কিছু বলল না রোজা। সবাই সব মেনে নেওয়ার পর কি হবে? তখন তো রোজা সারা জীবনের জন্য রেজওয়ানের সাথে বাঁধা পড়ে যাবে। মা তাকে স্বার্থপর ভাবছে, ভাবছে সাবাবকে দেখানোর জন্য রোজা রেজওয়ানকে বিয়ে করেছে। কিন্তু রোজার মনে তো এমন কিছু ছিল না। রোজা তখন রেজওয়ানকেই সবচেয়ে বেশি ভরসা করতে পেরেছিল, তাই তো কিছু না ভেবে রেজওয়ানকে বিয়ের কথাটা বলতে পারল। রোজা কি রেজওয়ানের উপর নির্ভরশীল হয়ে পড়েছে? তার সব সমস্যার সমাধান কি রেজওয়ান? শক্ত করে রেজওয়ানের হাতটা চেপে ধরল রোজা। রেজওয়ান আগে আগে নিজের ঘরে এলো। রোজা দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। আয়, এটা আজ থেকে তোর রুম। দরজার দিকে ফিরে তাকালো রেজওয়ান। কিরে বেবলি, আয়। রোজা ভিতরে এলো। রেজওয়ান বেডে বসেছে। রোজাকে অনেক চুপচাপ লাগছে। এত সব কিছু ঘটার পর মেয়েটার হয়তো মন খারাপ। এই এদিকে আয় তো। আরে বাবা আয় না, খেয়ে ফেলবো না তো তোকে। রোজা এগিয়ে গেল। রেজওয়ান বিছানায় শুয়ে পড়ে পা বাড়িয়ে দিয়ে বলল, নে পা টিপে দে। আমার অনেক দিনের শখ ছিল বিয়ের পর বউকে দিয়ে পা টিপাবো। এখন তুই আমার বউ না, এবার আমার শখ পূরণ কর। রেজওয়ানের এসব মজা রোজার মোটেও ভালো লাগছে না। বাবা মার কথা ভাবছে সে। রোজাকে এরকম চুপ থাকতে দেখে রেজওয়ান উঠে বসলো। জোরে শ্বাস ফেলে ভাবলো এত সহজে বেবলির মন ভালো করা যাবে না। রেজওয়ান রোজানের কাছ রোজার কাছে উঠে এলো। রোজার হাত ধরে বলল, এখনও মন খারাপ করে আছিস কেন? রোজার চোখ ছলছল করে উঠল। রোজা, তুই কিন্তু বেশি বেশি করছিস এবার। আমি তোকে বিয়ে করতে চাইনি, তুই তো বিয়ে করার জন্য জোর করলি। বিয়ে হয়ে গেছে, এখন তুই মুখ গোমড়া করে আছিস।
তোকে এভাবে দেখতে আমার ভালো লাগে না। হয় তুই মুড ঠিক কর, নইলে এক্ষুনি আমি তোকে বাপের বাড়ি দিয়ে আসি। শালার, এই জন্যই বিয়ে করতে চাইনি আমি। বউয়ের রং ঢং কে সহ্য করবে? নিজে বিয়ে করলি, এখন কান্নাকাটি করে ঢং করছিস। অচেনা কোথাও তো যাসনি, নিজের খালামণির বাড়িতেই তো আছিস। আগেও তো আমাদের বাসায় আসতি, তাহলে আজ এমন ভাব নিচ্ছিস কেন? কান্না পেল রোজার। রেজন কখনো তার মন বুঝতে চায় না। সবাইকে আমরা অনেক কষ্ট দিয়েছি, তাই না? ধমকে উঠল রেজন। কিসের কষ্ট? হ্যাঁ, আর কষ্টের কথা এত ভাবিস তাহলে আমাকে ডেকে নিয়ে বিয়ে করার কথা বললি কেন? তোর আদরের সাবাব ভাইকে ডাকতি, তাকে বিয়ে করে নিতি। কাঁদো কাঁদো গলায় রোজা বলল, তুমি বুঝতে পারছো না মা আমার উপর কতটা রাগ করেছে। পাপা মুখে কিছু বলেনি ঠিক, কিন্তু মনে মনে তো কষ্ট পেয়েছে। মেনে নিলেও স্পৃহা মেনে নিতে পারছে না। নূপুর বলল, এবার তাহলে বাসায় চলো সবাই, এখানে বসে থাকার তো কোনো মানে নেই। ছেলে মেয়ে দুটা কতক্ষণ এভাবে বসে থাকবে? রোজা রেজওয়ানের দিকে চাইল। রেজওয়ান চোখের ইশারায় তাকে কিছু বোঝালো। সবাই উঠে দাঁড়ালেও স্পৃহা একইভাবে বসে রইল। রেজওয়ান স্পৃহা সামনে হাঁটু গেড়ে বসল। স্পৃহা হাত ধরে বলল, খালামণি, তুমি এখনও আমাদের উপর রাগ করে আছো? আমাদের তুমি ক্ষমা করবে না? স্পৃহা চোখ তুলে চাইল, নীরস গলায় বলল, তোর থেকে আমি এটা আশা করিনি রেজওয়ান। নিজের মেয়েকে আমার কিছু বলার নেই, কিন্তু তুই তো বুদ্ধিমান ছেলে, তুই কেন আমাদেরকে এভাবে? স্পৃহা কথা শেষ করল না। জীবন বলল, স্পৃহা এখন এসব কথা রাখো, বাড়ি চলো। এতটা সময় সাজিয়া চুপ করে শুধু সব দেখেছে, বড়দের মধ্যে কিছু বলেনি, কিন্তু এবার সে না চাইতেও বলে ফেলল, বাবা, রোজা আপু কার বাসায় যাবে? জয় মেয়ের ছেলে মানুষই প্রশ্নে হাসল, বলল, বিয়ের পর মেয়েরা কোথায় যায়? তার মানে রোজা আপু রেজওয়ান ভাইয়াদের বাসায় যাবে? দুপা এগিয়ে এলো সে, রেজওয়ানের দিকে তাকিয়ে বলল, আমিও তাহলে আজ ফুপুর বাসায় যাব। না মা, আজ তো রাত হয়ে গেছে, রাতে আর যেতে হবে না, আমরা সবাই কাল সকালে যাব। মেনে নিল সাজিয়া। আচ্ছা। রেজওয়ান সাজিয়ার মুখের দিকে তাকালো।